শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে বই থেকে শ্রী শ্রী মায়ের স্মৃতি, ভগিনী সুনন্দা দেবী। মাদ্রাজের শ্রীরামকৃষ্ণ মঠের প্রথম অধ্যক্ষ স্বামী রামকৃষ্ণানন্দ, তিনিই পথিকৃৎ স্বামী বিবেকানন্দ যাকে দক্ষিণ ভারতে পাঠিয়েছিলেন শ্রীরামকৃষ্ণের কাজ শুরু করবার জন্য। সেই স্বামী রামকৃষ্ণানন্দ উনিশশো এগারো খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি ডক্টর পি ভেঙ্কটরঙ্গমকে, অর্থাৎ আমার পিতৃদেবকে একটি চিঠি লিখে জানালেন যে জগজ্জননী সারদা দেবী ব্যাঙ্গালোরে আসতে সম্মত হয়েছেন এবং তাঁর ও তার সঙ্গের আরও দশজনের সেখানে থাকবার সব ব্যবস্থা যেন করা হয়। মহীশূর রাজ্যে শ্রীরামকৃষ্ণ আন্দোলন শুরু করবার ব্যাপারে ডক্টর ভেঙ্কটরঙ্গম ছিলেন একজন প্রধান উদ্যোক্তা এবং স্তম্ভস্বরূপ। শ্রী শ্রীমা এলেন উনিশশো এগারো খ্রিস্টাব্দের মার্চ মাসে। বাসভবনগুড়ির শ্রীরামকৃষ্ণ আশ্রমের ঠাকুরঘরে তাঁর থাকবার ব্যবস্থা হলো। মনে আছে, শ্রীমা ব্যাঙ্গালোরে এসেছিলেন কোনো এক শুক্রবার এবং ব্যাঙ্গালোর ছেড়ে গিয়েছিলেন কোনো এক সোমবারে। তার উপস্থিতিতে বহু লোকের ভিড় হতো, তারা সকলেই তার আশীর্বাদ লাভ করতেন। ডক্টর পি ভেঙ্কটরঙ্গম তার স্ত্রীকে একদিন আশ্রমে পাঠালেন, সঙ্গে একটা চিঠি দিয়ে আশ্রমে স্বামীজিকে অনুরোধ করলেন তার স্ত্রীকে যেন শ্রীমার দর্শন লাভের সুযোগ করে দেওয়া হয়। আমিও আমার মায়ের সঙ্গে ছিলাম। আমার পরিষ্কার মনে আছে শ্রীমা এবং আমার মায়ের মধ্যে কি কথাবার্তা হয়েছিল। আমার মা বাংলা জানতেন না, শ্রীমাও তামিল জানতেন না, তবুও দুজনেই বহুক্ষণ ধরে কথাবার্তা বলে গেলেন। মাঝে মাঝে হাসি কৌতুকও করছিলেন। যেভাবে তারা কথা বলছিলেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছিল দুজনেই দুজনার কথা বুঝতে পারছেন। ভাষার বাধাটা তাদের কাছে কোনো সমস্যাই নয়। একদিন এইরকম কথাবার্তার মাঝে আমার মা বাবা প্রস্তাব করলেন আমাকে এবং আমার বোনকে তারা শ্রীমায়ের সেবায় উৎসর্গ করতে চান। উত্তরে শ্রীমা বললেন, তার পদাঙ্ক অনুসরণ করবার পক্ষে আমরা তখন খুবই অল্প বয়স্ক, আমরা যখন বড় হব তখন যেন তার কাছে আসি। আমার তখন মাত্র তেরো চোদ্দ বছর বয়স। শ্রীমায়ের কাজে অর্থাৎ সন্ন্যাসিনীর জীবন বরণ করবার জন্য নিজেকে উৎসর্গ করবার জন্য আমি এবং আমার মেজ বোন কলকাতা যাত্রা করতে পেরেছিলাম উনিশশো সতেরো খ্রিস্টাব্দের তেরোই অক্টোবর। সঙ্গে ছিলেন আমার মাসতুতো বোন এবং স্বর্গত এম রাজাগোপাল নাইডু। কলকাতায় পৌঁছে অবশ্য হতাশ হতে হলো। শুনলাম শ্রীমা স্থান পরিবর্তনের জন্য জয়রামবাটি গেছেন। মনে সত্যি একটা ধাক্কা খেলাম। এই প্রসঙ্গে একটি দূর প্রদেশে নতুন পরিবেশে আমাদের প্রথম অভিজ্ঞতা কীরকম হয়েছিল তা বর্ণনা করা অসঙ্গত হবে না। আমরা সেখানকার ভাষা জানতাম না। রেল স্টেশন থেকে সোজা উদ্বোধনে পৌঁছেছিলাম তখন বিকেলবেলা। প্রথমেই যার সঙ্গে দেখা হলো তিনি হলেন স্বামী সারদানন্দ। আমরা যতদিন কলকাতায় ছিলাম তিনিই ছিলেন আমাদের অভিভাবক। কলকাতায় থাকবার দিন দ্বিতীয় দিন অর্থাৎ আমরা বেলুড় মঠে গেলাম।
যখন বেলুড় মঠ দর্শন করতে গিয়েছিলাম, স্বামী ব্রহ্মানন্দ মঠে ছিলেন না। আমরা স্বামী শিবানন্দের সঙ্গে দেখা করলাম। তিনি আমাদের নতুন জীবনে প্রবেশের জন্য অনেক উপদেশ ও উৎসাহ দিলেন। এখানে উল্লেখ করা যেতে পারে, আমরা ইংরেজি ছাড়া আর কোনো ভাষায় কথাবার্তা বলতে পারতাম না। নতুন জায়গায় অপরিচিতির অস্বস্তি এবং বাড়ির জন্য মন কেমন করা, এই দুয়ের হাত থেকে মুক্তি দেবার জন্য নিবেদিতা স্কুল এবং শ্রী সারদা মাতৃমন্দিরের অধ্যক্ষা ভগিনী সুধীরা সন্ধেবেলাগুলি আমাদের সঙ্গে কাটাতেন। তিনি ইংরেজি জানতেন, আমাদের খুব উৎসাহ দিতেন। আমাদের বাংলা না জানার ফলে অনিবার্যভাবেই আমরা যেন শিশুদের সরাসরি পদ্ধতিতে ইংরেজি শেখানোর দায়িত্বে প্রতিষ্ঠিত হয়ে পড়েছিলাম। দু তিন মাসের মধ্যেই আমরা বাংলা শিখে ফেললাম। ভাষার ব্যাপারে আর কোনো সমস্যা রইল না। শ্রীমায়ের দেখা পাওয়ার আগে ওই দু তিন মাস অতিক্রান্ত হবে এটি সম্ভবত দৈব নির্দিষ্টই ছিল, কারণ আমরা যদি এর আগেই তার দর্শন পেতাম তাহলে আমাদের দোভাষীর মাধ্যমে কথা বলতে হতো এবং আমরা মন খুলে কথা বলতে পারতাম না। আমাদের কলকাতা পৌঁছানো এবং জয়রামবাটি থেকে ফেরার পরে শ্রীমায়ের সাক্ষাৎ লাভ, এই দুয়ের মাঝে আমরা যথেষ্ট সময় পেয়ে গিয়েছিলাম বাংলা শেখার জন্য। যখন তার দর্শন পেলাম তখন তিনি প্রথমেই যে কথাগুলি আমাদের বললেন তা হলো, মা, আমি তোমাদের জন্য জয়রামবাটিতে অপেক্ষা করছিলাম, তোমরা এলে না বলে আমি নিজে তোমাদের কাছে এসেছি। মাতৃস্নেহে ভরপুর এই কথাগুলি আমাদের প্রাণে শিহরণ জাগালো। যেটুকু অপরিচয়ের ভাব অবশিষ্ট ছিল তাও চলে গেল। মাতৃমন্দির থেকে উদ্বোধন হেঁটে যাওয়া যেত। আমরা প্রায়ই মাতৃমন্দিরের অন্যদের সঙ্গে গিয়ে শ্রীমাকে দর্শন করতাম। মাঝে মাঝে মায়ের কাছে গিয়ে যতটা কায়িক সেবা তাকে করতে পারি করতাম। আমার পরম সৌভাগ্য, আমাকে বলা হয়েছিল প্রতিদিন সকাল নটা নাগাদ মা যখন স্নান করতে যেতেন তার আগে তার গায়ে মাথায় তেল লাগিয়ে দিতে। এই সময় অনেক পাকা চুল তার মাথা থেকে খসে পড়ত। আমি কখনো সেগুলি ফেলে দিতাম না। ছোট ছোট গোছা সংগ্রহ করে আমি সেগুলিকে শাড়ির আড়ালে লুকিয়ে রাখতাম। মা একদিন আমাকে এরকম করতে দেখে ফেললেন, হেসে বললেন যে তার কত চুল উঠে গেছে তিনি সেসব ফেলে দিয়েছেন। আমি তার চুল রেখে দিতে আগ্রহী জানলে তিনি সেসব চুল আমাকেই দিতেন। একদিন সন্ধ্যা প্রায় সাতটার সময় শ্রীমাকে দর্শন করার জন্য আমাদের ডাকা হলো। তিনি আমাদের বললেন তার সামনে তামিল ভাষায় কথা বলতে। আমাদের কয়েকটা তামিল গান গাইতেও বললেন। গান শুনে মা খুব খুশি হয়ে আনন্দে হাসতে লাগলেন। আর একদিন আমরা যখন তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছি, তিনি দরজা পর্যন্ত এগিয়ে এসে বললেন রাধুর জন্য কিছুটা দক্ষিণ ভারতের রসম তৈরি করে পাঠাতে।
আমরা তাড়াতাড়ি রসম তৈরি করে তাকে পাঠিয়ে দিলাম। আর একটা দক্ষিণ ভারতীয় রান্না তিনি খেতে চেয়েছিলেন, সেটি হলো রাইস আলা আপ্পালসম। আমার বাবা এটি তৈরি করিয়ে রেলওয়ে পার্সেল করে ব্যাঙ্গালোর থেকে পাঠিয়ে দিয়েছিলেন। মা খেয়ে নিশ্চয়ই আনন্দ পেতেন, কিন্তু দুঃখের বিষয়, রেলওয়ে পার্সেল এসেছে বললে কয়েকজন প্রাচীনপন্থী মহিলা মাকে তাকে খেতে দিলেন না। একবার এক মেঘলা দিনে আমি উদ্বোধনে গিয়েছিলাম মাকে প্রণাম করতে। তিনি সাদরে আমাকে গ্রহণ করলেন। আমি তখন প্রায়ই শূল বেদনায় ভুগতাম বলে তিনি সেদিন খুঁটিয়ে খুঁটিয়ে আমায় স্বাস্থ্যের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। আকাশে মেঘ ছিল, সেদিনকের আবহাওয়ার সঙ্গে ব্যাঙ্গালোরের আবহাওয়ার মিল ছিল। মা সেটি লক্ষ্য করে আমায় জিজ্ঞাসা করলেন, ব্যাঙ্গালোরের আবহাওয়াও কি সেরকম নয়? তারপরে বললেন, ব্যাঙ্গালোরে তার খুব ভালো লেগেছিল। সেখানকার লোকের প্রশংসা করে মা বললেন, তাদের খুব ভক্তি। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে মাতৃমন্দিরের মেয়েদের তীর্থভ্রমণের জন্য বেনারস নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে গিয়ে আমি শূল বেদনায় ভুগেছিলাম। আমরা ফিরে আসার পরে মা সেই খবর পেলেন। যে মেয়েরা তাকে প্রণাম করতে গিয়েছিল তাদের একজনের কাছে মা আমার স্বাস্থ্যের ব্যাপারে খোঁজখবর করলেন এবং তিন চারটে কমলা লেবু খাবার জন্য পাঠিয়ে দিলেন। এরকমই ছিল তার মাতৃহৃদয়। শ্রীমা জয়রামবাটি থেকে ফিরেছিলেন উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের মার্চ মাসে। তারপর যখন তার কাছে দীক্ষার কথা তুলেছিলাম, সঙ্গে সঙ্গে তিনি রাজিও হয়ে গেছিলেন। বলেছিলেন যে পরদিনই দীক্ষা দেবেন। কিন্তু আরও একটি মেয়ে বহুদিন ধরে তার কাছে দীক্ষা প্রার্থী ছিল। সে তখন মাতৃমন্দিরের অন্যান্য আবাসিকদের সঙ্গে খাসি পাহাড় অঞ্চলে গিয়েছিল। তার জন্য আমার দীক্ষার দিনটিও স্থগিত থেকে গিয়েছিল। অবশেষে সেই পবিত্র অবিস্মরণীয় দিনটি এলো উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের জুন মাসে। সেদিন ছিল রথযাত্রা। আমার সঙ্গে মাতৃমন্দিরের আরও তিনজন দীক্ষা লাভ করলো শ্রীমার কাছ থেকে। আমরা গঙ্গা স্নান করে নতুন কাপড় পরে উদ্বোধনে গিয়েছিলাম সকাল প্রায় আটটার সময়। আমাদের সঙ্গে আরও দীক্ষার্থী ছিল এবং সকলের দীক্ষা সকাল দশটার মধ্যেই শেষ হয়ে গেল। মা এক এক করে নাম ধরে ডেকে নিয়ে দীক্ষা দিচ্ছিলেন। দীক্ষা নেওয়ার পর মা প্রাতরাশ করলেন এবং মায়ের প্রসাদ আমাদের সকলকে দেওয়া হলো। মায়ের প্রসাদ নেওয়ার আগে আমরা যারা দীক্ষা নিয়েছিলাম তার তারা সবাই মায়ের শ্রীচরণে ফুল দিয়ে তার আশীর্বাদ গ্রহণ করলাম। আমরা তারপর মাতৃমন্দিরে ফিরে এলাম। দুপুরের আহারের জন্য আবার উদ্বোধনে গেলাম। একদিন আমার মনে তীব্র আকাঙ্ক্ষা জাগলো যে মায়ের কাছ থেকে বিশেষ কৃপা পেতে হবে। সেই উদ্দেশ্যে একদিন সন্ধেবেলা মাকে প্রণাম করতে গেলাম। যারা উপস্থিত ছিল তাদের সবাইকে শ্রীমা সেদিন কিছুটা সন্দেশ প্রসাদ ভাগ করে দিলেন। যখন আমার পালা এলো, তার হাত থেকে ফসকে প্রসাদ তার পায়ে গিয়ে পড়ল। তিনি সেটি তার পা থেকে তুলে নিয়ে আমাকে দিলেন। আমি এই ঘটনাটাকে মায়ের বিশেষ কৃপা ছাড়া আর কিছু ভাবতে পারিনি। মায়ের এই মাতৃস্নেহের নিদর্শন আরও একদিন পেয়েছিলাম।
যেদিন গঙ্গা স্নান করে সোজা তার কাছে গিয়েছিলাম, চুল ভিজেছিল। মা স্নেহ স্নিগ্ধভাবে বললেন, আমি চুল না শুকিয়ে ওইভাবে থাকলে আমার সর্দি লেগে যাবে। তিনি আমার চুল খুলে দিলেন যাতে শুকোতে পারে। আর একদিন আমার ইচ্ছা হলো প্রাতরাশ করার আগেই মায়ের দেখা পেতে, উদ্দেশ্য মাতৃদর্শনের পূর্ণ আধ্যাত্মিক ফল লাভ। আমি অবাক হয়ে গেলাম যে মা প্রথমেই যে প্রশ্নটি করলেন সেটি হচ্ছে আমি সকালের খাবার খেয়ে এসেছি কিনা। তিনি আমাকে কিছু প্রসাদ দিলেন, তারপর আমার সঙ্গে কথা বলতে লাগলেন। একদিন মা তার নীলচে সবুজ রঙের শালটি সেলাই করবার জন্য আমার কাছে পাঠিয়ে দিলেন। সেলাই করবার সময় একটা তিন কোনা টুকরে টুকরো বাড়তি হয়ে যাওয়ায় কেটে ফেলার প্রয়োজন হলো। শালটাকে সেই অনুযায়ী ছেঁটে ঠিক করা হলো। মায়ের আশীর্বাদের নিদর্শনস্বরূপ ওই টুকরোটি এখনও সযত্নে রাখা আছে। আমরা দু বছরের বেশি হলো বাড়ি ছেড়ে এসেছি। স্বামী সারদানন্দের মনে হলো স্থান পরিবর্তনের জন্য আমাদের বাড়ি যাওয়া দরকার। যাওয়ার জন্য সব ব্যবস্থা করা হলো। আমাদের যদিও অনিচ্ছাই ছিল, তবুও আমরা তখন বয়োজ্যেষ্ঠদের উপদেশ অনুযায়ী চলতাম। যাত্রার দিন মায়ের কাছে গেলাম তার আশীর্বাদ নিতে। তিনি শুধু আমাদের আশীর্বাদই করলেন না, আমাদের কিছু মিছরি এবং ঠাকুরের নির্মাল্য দিয়ে বললেন তাড়াতাড়ি ফিরে আসতে। ব্যাঙ্গালোরে আমরা মাত্র কুড়ি দিন ছিলাম, কারণ খবর পেলাম যে মা গুরুতর অসুস্থ এবং শয্যাশায়ী। আমরা তৎক্ষণাৎ কলকাতায় ফেরার জন্য যাত্রা করলাম। কলকাতা পৌঁছেই মায়ের কাছে গেলাম তাকে প্রণাম করতে। মা শয্যাশায়ী হলেও অত্যন্ত সজাগ। আমাদের ওখানকার সকলের খোঁজ খবর নিলেন তিনি। মায়ের স্বাস্থ্য দিনের পর দিন ভেঙে পড়তে শুরু করলো এবং তাকে সব সময় দেখাশোনা করবার জন্য একজন সেবিকার প্রয়োজন হলো। প্রব্রাজিকা ভারতী প্রাণা অর্থাৎ সরলা দেবী মায়ের সেবা শুশ্রূষার ভার গ্রহণ করলেন। ইনি বিশেষ যত্ন সহকারে ধাত্রীবিদ্যা শিখেছিলেন। মাতৃমন্দিরে আমাদের সঙ্গে একই ঘরে থাকতেন ইনি। মাতৃমন্দিরের মেয়েদের পালা করে মায়ের কাছে রাত্রি জাগার জন্য এবং তার সেবা করার জন্য নিয়োগ করা হলো। আমার সময় ছিল রাত দুটো থেকে ভোর চারটে। সেবার জন্য মাকে যাকে পাঠানো হতো, মা তার নাম জিজ্ঞাসা করতেন। তিনি আমাকে তার মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে হাত বোলাতে বলতেন। আমরা সবসময় খুব সতর্ক থাকতাম, কারণ সামান্য একটু শব্দ হলে পাশের ঘর থেকে স্বামী সারদানন্দের গলা শোনা যাবে। তিনি আমাদের জিজ্ঞাসা করবেন কি হয়েছে। এরকম এক রাতে মায়ের একটু বিকারের মতো হয়েছিল। কখনো বলছেন বেলুড় মঠে যাবেন, কখনো বা বলছেন ব্যাঙ্গালোরে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, সেরে উঠুন, তারপর ওই সব জায়গায় যাবেন। এই শুনে তিনি শান্ত হয়ে গেলেন। মা মশারির মধ্যে শুয়ে থাকতেন বলে আমি মশারির ভেতর ঢুকে মায়ের সেবা করতাম। বহুবার আমাকে তিনি বলেছেন তারই সঙ্গে মাদুরে শুয়ে পড়তে। যখন তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন তখন তাকে খাট থেকে মেঝেতে মাদুরে স্থানান্তরিত করা হয়েছিল। যদিও এটা একটা মহা সুযোগ ছিল, তবুও সবসময় আমি ইতস্তত করতাম এবং মনে মনে খুব ভয় পেয়ে যেতাম। আমার সৌভাগ্য যে প্রব্রাজিকা ভারতী প্রাণার সঙ্গে একই ঘরে থাকতে পেরেছিলাম। মায়ের সেবা ও শুশ্রূষা করতে বলে তিনি মায়ের নখ কাটার সুযোগও পেতেন।
সুযোগ পেতেন তার গা হাত পা টিপে দেওয়ারও। এই নখ কাটা এবং গা হাত পা টিপে দেবার সুবাদে তিনি মায়ের নখ, চুল ইত্যাদি সংগ্রহ করে রেখে দিতেন। ভারতী প্রাণার সংগ্রহে মায়ের যে নখ, চুল ইত্যাদি ছিল সেগুলি তিনি যখনই আমি অনুরোধ করেছি তৎক্ষণাৎ আমায় দিয়ে দিয়েছেন। সেই পবিত্র স্মারক বস্ত্রগুলি বা বস্তুগুলি বর্তমানে ব্যাঙ্গালোরের মাতৃমন্দিরে পূজিত হয়। মায়ের সেবা শুশ্রূষা করবার সময় একবার তার পুরনো একটু শাড়ি ব্যান্ডেজ ব্যাজ বা ব্যান্ডেজ তৈরি করার জন্য ছিঁড়তে হয়। শাড়িটা ছিঁড়ে টুকরো করতে বলা হয়েছিল আমাকে। শেষে পাড় সহ এক ফালি এক কাপড় শুধু অবশিষ্ট ছিল। পবিত্র স্মৃতিচিহ্ন হিসাবে আমি সেটি রেখে দিয়েছিলাম। উনিশশো এগারো খ্রিস্টাব্দে শ্রীমা যখন ব্যাঙ্গালোরে এসেছিলেন তখন তার যে পায়ের ছাপ নেওয়া হয়েছিল সেটিও ব্যাঙ্গালোরের মায়ের মন্দিরে সুরক্ষিত আছে। শ্রীমায়ের অবস্থা দিনের পর দিন খুব দ্রুত গতিতে খারাপ হয়ে চলল। মহাসমাধির তিন দিন আগে থেকে আমাদের আর তার সঙ্গে থাকতে দেওয়া হলো না। আমরা শুধু তাকে দর্শন করে মাতৃমন্দিরে ফিরে আসতাম। অবশেষে একদিন ভোরবেলা গোলাপ মা এসে আমার কানে কানে বললেন, অবশ্যম্ভাবী মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে। অতঃপর মহাসমাধিতে মগ্ন শ্রী মায়ের স্নিগ্ধ মুখশ্রী আমরা দেখলাম। তার নশ্বর দেহ এরপর বেলুড় মঠে নিয়ে যাওয়া হলো। আমরাও বেলুড় মঠে রওনা হলাম। মাকে স্নান করানোর ভার আমাদের দেওয়া হলো। স্নান করানো শেষ হলে মায়ের দেহ চিতায় শুইয়ে অগ্নিসংযোগ করা হলো। তার সব মেয়েই সুযোগ পেলেন চিতায় ঘি এবং অন্যান্য উপকরণ ঢালতে। যখন ঘি ইত্যাদি ঢালছি তখন চিতার আগুনের শিখা আমার হাত ছুঁয়ে গেল। মায়ের সেই অন্তিম স্পর্শ আমি দীর্ঘকাল অনুভব করেছি। তার সব মেয়েই উপবাস করেছিলেন। এই ধরনের উপলক্ষে যা করতে হয়। আমরা দিনে একবার মাত্র হবিষ্যান্ন গ্রহণ করতাম, রাতটা কিছু ফল খেয়ে কাটিয়ে দিতাম। শ্রীমায়ের যে পূর্ণ সান্নিধ্য আমি লাভ করেছিলাম, স্থূল জগতে এইভাবে তার পরিসমাপ্তি হলো। শ্রী শ্রী মায়ের কাছে রোজ যখন যেতাম তখন একদিন খুব স্নেহভরে তিনি আমায় বলেছিলেন অন্তত একবারের জন্য জয়রামবাটি দেখে আসতে। মায়ের এই ইচ্ছা পূর্ণ হয়েছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। কুড়ি দিন সেখানে ছিলাম। খুব আনন্দে অতিবাহিত হয়েছিল দিনগুলি।